গাইস, আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, তোমরা কেমন আছো? যা যার কমেন্ট বক্সে বলে যাও। আজকের এন্ট্রিটা কিন্তু একটু আলাদা এলো, ঠিক আছে? যাই হোক, এন্ট্রি মেন্ট্রির কথা বাদ দেই, চলো একটু আমার পার্সোনাল কিছু কথা কই। চলো, মাথা মতো এমনিতেই গরম আছে মিয়া। মোবাইল লাগের সাবজেক্ট হলো এগুলো হলো ফোর সাবজেক্ট হয়ে গেছে বর্তমানে, ঠিক আছে? এখন মেন প্রবলেম এসে পড়ছে মানিতে প্লাস দেওয়া ওয়াইফাইতে, ঠিক আছে? আচ্ছা চলো ম্যাচ খেলি, আর বেশি গভীরে না যাই। ওয়াইফাইয়ের বিল দেওয়ার পারবা লাগে নিয়ে দিয়ে মনে করো যে ওয়াইফাই কেটে দিছে ভাই। আচ্ছা চলো ভাই, বিয়ার র্যাঙ্ক খেলি, কাজে লাগবো। স্কট দিই না। আমার মাইক কিন্তু মিউট আছে, মিউট আছে গাইস। সিম দিয়ে খেললে এরকমই হয়। চলো স্টার্ট দিই, দেই কারা পরে। ভাই ম্যাচে কি নিবে না নাকি? দেখি কি হয়। আচ্ছা গাইস, মেসেজ তো নিল না, তার মানে আমি সিএস র্যাঙ্ক খেলাবো। চলো ও সিএস র্যাঙ্ক কি তাড়াতাড়ি স্টার্ট হয়ে গেছে আজকে। যাই তা আবার ফুল কাটাই পড়ছে ভাই। আর একটা সিক্রেট কই তোমাকে, শোনো ভাই, আর একটা সিক্রেট কথা কই শোনো। আমার মোবাইলে মাত্র 80 এমবি আছে ভাই, বুঝছো? মাত্র 80 এমবি। যে কোনো সময় এমবি শেষ হয়ে যাওয়ার পারে, এর লেগে আমি চামু যে একটা লিমিট আছে না, লিমিটের আগেই যাতে ভিডিওটা বন্ধ করে দিতে পারি। তোমাকে লাস্টে আমি দেখা না দরকার লাগে, সমস্যা নাই। আচ্ছা সাউন্ড ডাউন বাড়াই, আর আমি কথা একটু কমাই কই।
কিরে ভাই, ওরা কো? এনিমি কো? এই একটা পাইছি। ও ভাই, কিনলে তো পাওয়ার কথা ছিল, কিনলে পাওয়ার কথা ছিল। কতগুলো হেড মারছি ভাই, কিনলে পেলাম না। আচ্ছা গাইস, কিল পাইনি এটা কোনো বিষয় না। দ্বিতীয় রাউন্ড দেই, ম্যাচ জিতা পারেনি ভাই। ম্যাচ তো খালি ঠকতে ঠকতে হালুয়া টাইট হয়ে যাওয়ার আছে। অনেকগুলো ম্যাচ ঠকছি। এই রাউন্ডে ওয়াল টোয়াল কিছুই নেবো না আমি, জিএটি দিয়ে মারার চেষ্টা করবো। আগের রাউন্ডে আমার একটা কিল চুরি হয়ে গেছে। এই রাউন্ডে জিএটি দ্বারা কিল না করা বন্ধ মজা হবো না। এর চাইলে আমি অন্য গানও কিনতে পারতাম, কিন্তু কিনি নি ভাই, একটা বুঝই তো গোল্ড বাঁচাইলাম। এনিমি কো? এনিমি সব ওই সাইডে আছে মানে আমি শিওর। ও একটা ডাউন করে দিছে। ও মাই গড, আমি জিএটিতে বাহ, জিএটিতে হেড শটে তো আবার বলে কিল করছি ভাই, বাবা চায়। খারাপ খারাপ বিড়ি খাই নি, বিড়ি টান দেনি। গাইজ আমি বিড়ি খাইতেছি আর খেলতেছি, আর যদি খালি হাতে খেলি তাহলে আর একটু ভালো পারফরমেন্স করা পারবো এই আর কি, বেশি কিছু না। আর একটা ওয়াল নিলাম, এই পাশ দিয়ে মধ্যে খেলা নিতাম না, টিমমেট ওই পাশ দিয়ে গেলে আমি নিতাম না ওয়ালটা, ঠিক আছে। আমাকে টিমমেটের ওই পাশ দিয়ে গেছে সব কটা প্লেয়ার, এই পাশ দিয়ে একটা আছে মেবি, যেটা ভাবছিলাম ওটা হয়েছে।
প্লেয়ার কো? বাহ, আমার টিমমেটটাও ওই জায়গাতে মেরে দিয়েছে, আমি একটা মেরে দিয়েছি। দেখছো গাইস, কি সুন্দর। এবার বেস্ট হেলমেট সবই নিতে হবে, গ্রেনেডটাও নিয়ে নেই, কারণ ওদেরকে প্যারা দিয়ে সরাই দিতে হবে। প্রথম চান্সে আমার জায়গা আটকায়, বুঝো নাই? গ্রেনেড আর আসেনি না। সামনে দিয়ে নেমে আসলে ঝামেলা করে দেবো আমি। তারপর আমি রিস্ক নিয়ে নিছি ভাই, হাই রিস্ক। এটা হলো হাই রিস্ক। বাইরে, ওই পাশ দিয়ে বাইরে না ভাই। ও কোনাতে বেরোবি? ভাই সাহেব, ভাই সাহেব, অল্পতে পাচ্ছি। একটা বার পিক দাও চান্দু।
Double kill.
উপর উঠছে, আমি তো লোকেট করে ফেলাইছি ভাইয়া। চান্দু, তোমাকে তো আমি লোকেট করে ফেলেছি।
Triple kill.
কাজ হবে না, তুমি যতই বাহানা করো না কেন। ও, এই দিয়েছে আমাকে টিমমেট। বাহ বাহ বাহ। যাই হোক গাইস, করে একটা বই আসলো, সে একটা বই আসছিল। আমার গেম প্লে একবারে ফালতু, একবারে ফালতু গেম প্লে ছিল। এই গেম প্লে মোটেই ঠিক না, একবারে ফালতু গেম প্লে। এরম ফালতু গেম প্লে আমি করি, আর কেউ করে না। চলো চলো চলো, স্টার্ট দিই।
Explosions! I was born for explosions! <laughs> I was born for explosions! <laughs> I was born for explosions!
আমার গেম প্লে এত ফালতু কে ভাই?
I was born for explosions!
আমার গেম পেলে প্রচুর লেভেলে ফালতু হয়ে গেছে গাইস, হিসাব ছাড়া ফালতু। এরকম ফালতু গেম পেলে আমি করা শিখছি কবে থেকে আমি জানি না। ওই পাশে 70 লেভেল প্লাস প্লেয়ার আছে, তারপর আর একটা আছে প্রাইম লেভেল বলে 8। ভাই এরে ভাই, এরে ভাই রে ভাই, এ কারা ভাই? What the heck, bro? ये क्या हो गया? ये हमारा साथ अन्याय हो गया। এক শটই মেরে দিয়েছে শালা, শর্ট কানেক্ট করে দিচ্ছে মাথার উপরে। ওই আমাকে দুইটাই শেষ শেষ।
Double kill.
Easy game.
ওকে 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 ভাইয়া, টিকিট ইজি দেই, ইজি পিজি রাউন্ডটা বাইরে নি দে। আর গেরিনার বাচ্চা গেরিনা 5টা গোলওয়াল নেওয়া যায়, ওইটা ওই পকেটটা সরাই দিছে। তারপরে বিয়ার র্যাঙ্কে ওইটা নিয়ে গেলি অনেক এমন নিয়ে গেত, প্লাস অনেক মেডকিট নিয়ে গেত, ওইটাও গোয়া মেরে দিছে গেরিনার বাচ্চা গেরিনা।
First blood. Double kill.
ওরে সুধীর ভাই,
Triple kill.
করা মার খাইতাছি গাইস, ভিআইপি মার।
Need equipment.
থমসনের দাম বাড়াই দিছে হালার গাড়ায় হালারা, থমসনের দাম বাড়াই দিছে থমসনের। আগে একটু থমসনটা নিয়ে মারতাম, আর এখন এই গেরিনা হালার ভিতরে থমসনটার দাম বাড়াই দিছে ভাই। মিজাজটা খারাপ আছে, খারাপ করেও তো লাভ নেই। ও ভাই, আমার ইমোট দেওয়া হয়েছে গাই, আমার ইমোট দেওয়া হয়েছে রে। আচ্ছা ইমোট দেওয়া হয়েছে যেহেতু, আমি তো দেখিনি, তোমরাও দেও নাই, কিন্তু আমি বুঝছি যে ইমোট দিছে। আমার স্মুথ গ্রাফিক্স দিয়ে আমি এনিমি ইমোট টিমোট দিলে দেখা যায় না, আমি দিলে দেখে, আমি দিলেও মনে হয় দেখে না আমার ডানা কি কওয়া পারি না। যাই হোক চলো, ধরন সরন সরন সরন। ও ভাই আমাকে দুটোই জায়গা পুশ করবে, গুজব। তাহলে আমিও তোমাকে সাথে পুশ করবো আজকে, আসো শালা। লে হালুয়া।
First blood. Double kill. Triple kill.
Thanks. Need equipment. Need equipment.
ভাই এনিমি কোন পাশে যায় এবার দেখে তারপরে যাবো, আমি লড়বো।
হ্যালো।
হ্যালো।
এই আমি 5 মিনিট পরে বন্ধ আছে, খারাপ 5টা মিনিট পরে বন্ধ আছে।
আপনি কোথায়?
স্যার।
First blood.
Round গেলাম, ম্যাচ গেল। হ্যাঁ।
Double kill.
আচ্ছা যাই গাইস, ভিডিও বন্ধ দিয়ে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।